হ্যালো বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আপনাদের বন্ধু আর জে সুরজ আজকে একটা বিউটিফুল ভিডিও নিয়ে চলে এসেছে। হ্যাঁ বন্ধু, আইমোতে আপনারা কি ফলোয়ার্স বাড়িয়ে নিতে চান? তো আজকে ভিডিওটা অবশ্যই স্টেপ বাই স্টেপ দেখবেন। আমার মতো কিন্তু আপনারা রিয়েল প্রুফ ফলোয়ার্স বাড়িয়ে নিতে পারবেন। আজকে আমি কিন্তু টিপসটা পুরো বলতে চলেছি আপনাদেরকে, যেটা রিয়েল টিপস আপনাদেরকে পুরো আমি কিন্তু আজকে খুলে দেবো, ঠিক আছে? তো কী করতে হবে, ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখতে হবে। দেখতে পাচ্ছেন আমার এই আইডিটি কিন্তু কত ফলোয়ার, ঠিক আছে, চব্বিশশো দুই ফলোয়ার্স। তবে এই ফলোয়ার্সটি আমি কী করে করেছি আপনারাও করে নিতে পারবেন। এটা এটা আমারই আইডি, আপনারা বিশ্বাস করবেন না। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমি স্টিকার দিচ্ছি, তো এটা কিন্তু আমারই আইডি, ঠিক আছে? এই যে আইডিটা দেখছেন এটা কিন্তু আমারই আইডি। তো আপনারা দেখতে পাচ্ছেন রিয়েল প্রুফ ফলোয়ার্স কিন্তু বানিয়ে নিয়েছি। তো স্টেপ বাই স্টেপ আপনারা ফলো করবেন। তো আমরা আপনাদেরকে আজ বলে দেবো যে আপনারা কীভাবে ফলোয়ার্সগুলিকে এঙ্গেজ করে নিতে পারবেন। তো অবশ্যই যারা নতুন বন্ধু আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আমার সাথে থাকবেন। আমি এরকম আপডেট ভিডিও প্রতিনিয়ত এই চ্যানেলে নিয়ে আসতে থাকি। আর যারা পুরনো বন্ধু আছেন তাদের মোস্ট welcome আমার কাছে সাপোর্ট করার জন্য। আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ দেখে নেবো যেসব প্লে স্টোরের মধ্যে আপনারা ফ্রিতে কীভাবে ফলোয়ার্স এঙ্গেজ করে নেবেন। তো ভিডিওটা অবশ্যই টেনে টেনে দিয়ে একটু যদি স্কিপ করেন তাহলে কিন্তু মিস করে দেবেন। অবশ্যই একটা লাইক করবেন, তবে কিন্তু ফলোয়ার্স বাড়াতে পারবেন। আর একটা কমেন্ট করবেন যে নাইস ভিডিও, তবে কিন্তু ফলোয়ার্সটা বাড়াতে পারবেন। তাছাড়া কিন্তু আমাদের ফলোয়ার্স বাড়বে না, ঠিক আছে? তো আমাদেরকে আমি লাইভ প্রুফ ইমোতে দেখিয়ে দেবো যে আমি কিন্তু ইমো বেটা থেকে আপনাদেরকে দেখাবো। তো ক্লিয়ারভাবে আপনারা দেখবেন যে কীভাবে ফলোয়ার্স করে এঙ্গেজ করবেন। তো আমি দুটি স্টেপ বলবো আপনাদেরকে, দুটি স্টেপে কিন্তু আপনারা ফলোয়ার্স এঙ্গেজ করতে পারবেন। তো অবশ্যই চলে যান, চলে যাবেন আপনাদের ইমোতে, যে ইমোটি আছে, আমরা যে ইমো আইডিটি ইউজ করেন সেই ইমো আইডিতে, ঠিক আছে? ইমো আইডিতে ঢোকার পর আপনাদেরকে দুটি স্টেপ বলবো আমি, দুটো স্টেপ ফলো করবেন, আমরা কিন্তু আমরা আপনাদের আইডিতে ফলোয়ার্স ফ্রিতে একবারে, ঠিক আছে? তো আপনারা জাস্ট কী করবেন, এই যে ডিপিটা দেখছেন, ডিপিটা কিন্তু আপনাদেরকে মেয়ে ছেলেরা ইউজ করতে হবে, ঠিক আছে? এই জাস্ট আমাদের ডিপিটা মেয়ে ছেলে ইউজ করতে হবে। তো আপনাদের দুটো স্টেপ আমি বলবো, দুটো স্টেপকে যদি মিস করে দেন তাহলে কিন্তু আপনাদের কিন্তু কাজ করবে না, ঠিক আছে? তো আমরা জাস্ট এই দুটো জায়গাতে খেয়াল রাখবেন, এই নামটা আর ডিপিটা যেন মেয়ে ছেলের হয়, ঠিক আছে? আর একটা খেয়াল করবেন যে আইডিটা যেন একটু বড় হয়, ঠিক আছে? আইডিটা যেন গিফট ফিফট থাকে, আইডিটা যেন বড় আইডি হয়, তাহলে কিন্তু ভালো হবে, ঠিক আছে? যে এরকম দেখছেন আমার আইডিটা, এরকম আইডি হলে হবে, তবে একটু বড় আইডি আমি সাজেস্ট করবো যে একটু যেন বড় আইডি হয়। তো আপনারা অবশ্যই একটু বড় আইডি করবেন আর মেয়ে ছেলের ডিপি আর লোগো লাগিয়ে নেবেন, ঠিক আছে? তো এটা হলো ফার্স্ট স্টেপ। তো এই স্টেপটার মধ্যে আমরা কী করবেন, এরপরে চলে চলে যাবেন সরাসরি ভয়েস ক্লাবে। ভয়েস ক্লাব অপশনটা দেখছেন, ভয়েস ক্লাবে টাচ করে দেবেন। ভয়েস ক্লাবে টাচ করে দেওয়ার পর আপনারা এখানে চেক করবেন, দেখবেন অনেক গ্রুপে প্রচুর প্রচুর মেম্বার আছে। আমরা একটু উঠে উঠে দেখবেন এই জায়গায় দেখবেন যে আমি একটু স্ক্রল ডাউন করবো, স্ক্রল ডাউন করবো, আপনাদেরকে একটু ওয়েট করবেন। দেখতে পাচ্ছেন বন্ধু এই গ্রুপটাতে কিন্তু তিরিশটি উনত্রিশটি মেম্বার আছে। তা সরাসরি আমরা চলে যাবেন এই গ্রুপটিতে। এই গ্রুপে টাচ করে দিলে সাউন্ড একটু কমিয়ে নেবো, আপনাদেরকে রিয়েল প্রুফ আমি বলে দেবো। এই যে দেখতে পাচ্ছেন আমার আইডিটি যখন ঢুকেছে, এই গ্রুপে যত মেম্বার আছে আমাকে কিন্তু ফলো করবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আমার কিন্তু মেয়ে ছেলে আইডি থেকে কিন্তু এই গ্রুপে যত মেম্বার আছে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু আমাকে ফলো করবে এবং আমার ফলোয়ার্সটি কিন্তু হাজার হাজারভাবে ইনক্রিজ হয়ে যাবে। তো আমরা জাস্ট কী করবেন, এরকম বড় বড় গ্রুপ থেকে জাস্ট একটা একটু টাইম দেবেন। তো অবশ্যই বন্ধুরা ফ্রিতে ইউজ করতে হলে একটু মেহনত করতে হয়। তো আমরা জাস্ট কী করবেন, এখান থেকে প্রচুর প্রচুর আরও দেখবেন বড় বড় গ্রুপ আছে, দেখবেন এখানে একশো চল্লিশটা মেম্বার আছে, ঠিক আছে, একশো পঁয়তাল্লিশটা। এই গ্রুপে আমি এন্ট্রি করবেন, ঠিক আছে? জাস্ট এন্ট্রি করবেন, একটু টাইম দেবেন, আপনারা কিন্তু ফ্রিতে ফলোয়ার্স ইনক্রিজ করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এই গ্রুপগুলো কিন্তু প্রমোট হয়েছে, প্রমোট কিন্তু ফলোয়ার্সের জন্য। এই আইডিতে দেখবেন মনে হচ্ছে মনে হচ্ছে এই আইডিটা ফলোয়ার্স আছে, আইডি আছে, তো অবশ্যই দেখতে পাচ্ছেন এই আইডিটা কিন্তু ফলোয়ার্স আইডি, ঠিক আছে। এরা কিন্তু এইভাবেই কিন্তু, এটা কিন্তু ছেলের আইডি, অবশ্যই আমরা বুঝতে পারছেন ছেলের আইডি। তো এইভাবে কিন্তু ফলোয়ার্সগুলিকে ইনক্রিজ করেছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন তিরিশ কে ফলোয়ার্স। তো এই ফলোয়ার্সের জন্য কিন্তু গ্রুপে মেম্বার ভরে আছে, আর আপনারা কিন্তু এইভাবেই ফলোয়ার্স ইনক্রিজ করতে পারবেন। তো চলুন আর একটা আমি ফ্রি টিপস আপনাদেরকে দিয়ে দেবো, দুটো টিপস বলেছি বলবো, এই একটা টিপস হয়ে গেল। আর একটা টিপস, এটা খুবই মূল্যবান টিপস, আপনারা অবশ্যই যদি ফলো করেন আপনারা ইনক্রিজ করে নিতে পারবেন। তো আপনারা কি যা কী করবেন, যখন ভয়েস ক্লাবে টাচ করেন, এই যে ভয়েস ক্লাবটা আছে, এই যখন ভয়েস ক্লাবে টাচ করেন আপনারা বন্ধু স্টেপ বাই স্টেপ দেখবেন তবে করতে পারবেন, না তো বন্ধু করতে পারবেন না, বেকার আপনাদের ভিডিও দেখা হবে। আর যারা ভিডিও ছেড়ে চলে যান চলে যেতে পারেন, কোনো সমস্যা নাই। জাস্ট ভয়েস ক্লাবে টাচ করে দেবেন, আপনাদের কাছে কিন্তু এরকম একটা ফিচার শো করবে, ঠিক আছে। বন্ধুরা যত ভিডিও দেখতে থাকুন সব কিছু বুঝতে পারবেন। তো আমাদের কাছে জাস্ট একটা এরকম জিনিস শো করবে, আমি ভালো করে মার্কিং মেরে দেখাই দিচ্ছি, এরকম একটা জিনিস শো করবে, ঠিক আছে। এরকম একটা ঘরের মতো শো করবে। ইমোটা যদি না শো করে ইমোটা আপডেট করবেন কিন্তু শো করবে। জাস্ট আমরা কী করবেন, এই যে অপশানটির কাছে এই অপশানটিতে টাচ করে দেবেন। এই অপশানে টাচ করে দিলে দেখতে পাবেন বন্ধুরা, এখানে একটু একটু কুল ডাউন করবেন, এখানে দেখতে পাবেন বন্ধুরা অসংখ্য কিন্তু আইডি এখানে শো করবে আপনাদের, যেগুলো অ্যাক্টিভ ফলোয়ার্স, ঠিক আছে। এগুলো সব কিন্তু অ্যাক্টিভ, যত আইডি দেখছেন এগুলো সব কিন্তু অ্যাক্টিভ আছে, ঠিক আছে। তো আমরা জাস্ট কী করবেন, ডেলি ডেলি পঞ্চাশটা করে এরকম ফলো করবেন, আপনারা নিজে কিন্তু পঞ্চাশটা ফলো করবেন। হ্যাঁ বন্ধু, আমরা অবাক হচ্ছেন, তো আমার কথাটা যদি বিশ্বাস করতে হয় এবং মেটাতে হয়, আপনারা কিন্তু আমার কথাটি স্টেপ বাই স্টেপ পালন করবেন, তবেই কিন্তু করতে পারবেন। এখানে কিন্তু জাস্ট আমরা কী করবেন, এই যে আইডিগুলো আছে পঞ্চাশটা ফলো করবেন, ডেলি পঞ্চাশটা করে আইডিগুলি ফলো করবেন। জাস্ট ফলো করতে হলে কী করবে, এই যে ফলো বলে অপশান আছে, ফলো টাচ করবেন, এই আইডি কিন্তু ফলো হয়ে যাবে। এ কিন্তু দেখবে আমার একটা মেয়ে ছেলে আইডি ফলো করেছে, তো অবশ্যই আপনাকে কিন্তু সে ফলো ব্যাক দেবে, ঠিক আছে। এরকম যদি ডেলি আপনারা পঞ্চাশটা করে আইডি ফলো দেন, তো আপনারা কিন্তু আবার কিন্তু ফলো উঠিয়েও নিতে পারবেন। যখন দেখবেন আপনাকে ফলো ব্যাক দিয়ে দিয়েছে, তখন কিন্তু আপনি ফলো উঠিয়ে নেবেন, সে কিন্তু আপনাকে ফলো করেই থাকবে, ঠিক আছে। কারণ যেহেতু দেখবে এটা একটা মেয়ে ছেলের আইডি। আর একটা কাজ করতে পারেন, আমরা কিন্তু ডিভাইস ইউজ করতে পারেন। ডিভাইসের দ্বারা যদি মেয়ে ছেলে হিসেবে কথা বলতে পারেন, এরকম মেয়ে ছেলের ডিপি নাম লাগিয়ে আমরা কিন্তু হাজার হাজার ফলোয়ার্স জ্ঞান করে নিতে পারবেন। এই যে আইডিগুলি দেখছেন অনলাইন প্ল্যাটফর্মে, এই আইডিগুলো কিন্তু এইভাবেই কিন্তু আমরা ওরা ফলোয়ার্স কিন্তু ইউজ করেছে। তো আপনাদের ভিডিওটা অবশ্যই একটু আপডেট ভিডিও ছিল, ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর সুন্দর কমেন্ট করে বলবেন নেক্সট টাইম কি ভিডিও চাই, আমি সেই ভিডিওটি আপডেট ভিডিওটি আনার চেষ্টা করবো। আর যারা নতুন বন্ধুদের জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর তোমার ভিডিওটা ওয়াচ করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম দেখা হবে অন্যটা আপডেট ভিডিও নিয়ে।